সংখ্যানুপাতিক হারে নির্বাচন দিতে হবে। কোন ব্যক্তিকে ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে। প্রত্যেকে কিসে ভোট দিবেন? যদি মার্কায় ভোট দেন, ধরে নেন যদি হাত পাকা প্রতীক তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তাদের সংসদ সদস্য হবে নব্বই জন। কি বলা ঠিক না? আসুন পিআর সিস্টেম নির্বাচন চাই। পল্লী বিদ্যুতের সাথে যে জুলুম করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, এখনো পল্লী বিদ্যুতের অনেক অফিসাররা জেলের মধ্যে ধুকে ধুকে জীবনের সাথে লড়াই করছে। আমি বলবো যে বর্তমান জ্বালানি কমিশন যিনি আছেন, তিনি তদন্তের ভিত্তিতে যারা দোষী তাদেরকে শাস্তি প্রয়োগ করুন, আর যারা দোষী না তাদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করুন। এবং পল্লী বিদ্যুতের মধ্যে যে ঝামেলা চলতেছে, বৈষম্য চলতেছে, সেই বৈষম্য দূর করে সুন্দর এক পল্লী বিদ্যুৎ উপহার দেন, যার মাধ্যমে মানুষ সুন্দর মতো বিদ্যুতের সেবা পেতে পারে। সেই ব্যবস্থা আপনাকে অবশ্যই করতে হবে। আর গ্যাস, ভোলার গ্যাস ভোলায় বন্টন করা, এটা তাদের প্রায়োরিটি। এবং ভোলার গ্যাস যেন আমরা বরিশালেও পাই, বরিশাল বিভাগেও ভোলার গ্যাস যায়, যেহেতু এটা জাতীয় সম্পদ, এটা কোনো ব্যক্তিগত সম্পদ না, ভোলার মানুষও উপকৃত হবে। পার্শ্ববর্তী বরিশাল বিভাগেও যদি ভোলার গ্যাস দেওয়া হয়, তাহলে সেখানে ইন্ডাস্ট্রিজ করবে, বরিশালের বিভাগের মানুষ সেই ইন্ডাস্ট্রিজে কাজ করবে, কর্মসংস্থা বাড়তে থাকবে, বরিশাল বিভাগটা আলহামদুলিল্লাহ অর্থনৈতিকভাবে চাঙ্গা হয়ে যাবে। কাজে আমরা সবাই সমৃদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি।